শেরশাহের শাসন ব্যবস্থার পরিচয় দাও। শেরশাহ মাত্র 5 বছর রাজত্ব করেছিলেন, কিন্তু এই অল্প সময়ের মধ্যে তার শাসন ব্যবস্থার জন্য তিনি বিখ্যাত হয়ে আছেন। এবার আমরা দেখব শেরশাহের শাসন ব্যবস্থার পয়েন্টগুলো। প্রথম পয়েন্ট হচ্ছে রাস্তা নির্মাণ। সাম্রাজ্যের বিভিন্ন স্থানে যাতায়াতের সুবিধার জন্য শেরশাহ বহু রাস্তা নির্মাণ করেন। এগুলির মধ্যে উল্লেখযোগ্য বাংলার সোনারগাঁ থেকে সিন্ধু প্রদেশ পর্যন্ত নির্মিত রাস্তা সড়ক-ই আজম। বর্তমানে এই রাস্তাটির নাম গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা জিটি রোড। হয়তো তোমরা অনেকে দেখেছো রাস্তাটা। 2 নম্বর পয়েন্ট হচ্ছে বৃক্ষরোপণ এবং সরাইখানা নির্মাণ। পথচারীদের সুবিধার জন্য রাস্তার দুপাশে শেরশাহ গাছ লাগানোর ব্যবস্থা করেন এবং তাদের বিশ্রামের জন্য নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী সরাইখানা নির্মাণ করেন। তো সেই সময় যে যারা রাজা ছিলেন বা মহারাজা ছিলেন তারা সাধারণ মানুষের কথা ভাবতেন না, কিন্তু শেরশাহ উল্টো করেছিলেন। তিনি কী করেছিলেন, মানুষের যাতে সুবিধা হয় তার জন্য গাছ লাগানোর ব্যবস্থা করেন এবং রেস্ট নেওয়ার জন্য সরাইখানার ব্যবস্থা করেন। এই জন্যই তিনি এত বিখ্যাত হয়ে আছেন। এবার আসি পরের পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট, ডাক ব্যবস্থার প্রবর্তন। শেরশাহ ঘোড়ার মাধ্যমে ডাক ব্যবস্থার সংস্কার করেন। এর ফলে যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটে। আমরা এখন যে দেখি পোস্ট অফিস চিঠিপত্র যে যায়, সেই ব্যবস্থা প্রথম শেরশাহ চালু করেছিলেন। এবার হচ্ছে রাজস্ব মানে ট্যাক্স। উৎপাদন শক্তি অনুযায়ী জমিগুলিকে ভাগ করে শেরশাহ রাজস্ব নিতেন। অর্থাৎ যে জমিতে ভালো উৎপাদন হতো সেখানে ট্যাক্স বা রাজস্ব বেশি, এবং যে জমিতে কম উৎপাদন হতো গরিব মানুষ, তার জন্য ট্যাক্স কম ছিল। 5 হচ্ছে পাট্টা। পাট্টা মানে আমরা যদি বলি জমির দলিল, সেই রকম জমিতে কৃষকের অধিকারের স্বীকৃতি হলো তাকে পাট্টা প্রদান। এটা শেরশাহ বা মানে রাজার তরফ থেকে করা হতো, মানে প্রজাদের দেওয়া হতো, যার জমি তাকে একটা দলিল মতো দেওয়া হতো, সে সেই অনুযায়ী ট্যাক্স প্রদান করবে রাজাকে। পরে পরে হচ্ছে রাজস্ব মকুব। এটা খুব ভালো জিনিস। দুর্ভিক্ষ বা প্রাকৃতিক দুর্যোগের ফলে উৎপাদন ব্যাহত হলে রাজস্ব মকুব করা হতো। মানে যখন কোনো দুর্ভিক্ষ হতো, চাষবাস হয়নি, শেরশাহ খবর পেলেন, তিনি তখন সেই অঞ্চলের জন্য যাতে দুর্ভিক্ষ হলে যে ট্যাক্সটা সেই অঞ্চলের জন্য তিনি তুলে দিতেন, যে সেই বছর আর ট্যাক্স দিতে হতো না। তো তিনি সবসময় মানুষের কথা ভাবতেন, সেই কারণে মাত্র 5 বছর রাজত্ব করেও তিনি এখনও বিখ্যাত হয়ে আছেন।
7 নম্বরটাও খুব ভালো যে শেরশাহের বিচার ব্যবস্থা ছিল নিরপেক্ষ। শেরশাহের বিচার ছিল সবার জন্য সমান। মনে করো কেউ একটা আছে যে রাজপরিবারের লোক আর কোনো সাধারণ মানুষ, সেক্ষেত্রে কিন্তু দেখা হবে না যে কে কেমন, যে শাস্তি করে থাকে না, যদি অন্যায় করে থাকে তাকে শাস্তি পেতেই হবে। সেই জন্যেই শেরশাহ যেটা করেছিলেন তিনি যে দেখতেন না সাধারণ মানুষ থাক রাজপরিবার হোক, অন্যায় মানে তাকে শাস্তি পেতে হবে, এরকম ছিল তার বিচার ব্যবস্থা। এরপর সাধারণ মানুষের একটা রিলিফ হয়েছিল, তারা জানতো যে মহারাজ মানে শেরশাহ যে সম্রাট যেটা ভালো সঠিক সেটাই করবেন। ব্যাস, এই গেল শেরশাহের শাসন ব্যবস্থা। তো এইগুলো তোমরা পড়ে লিখে মোটামুটি যা থাকবে নাম্বার পুরো নাম্বারে পেয়ে যাবে।